আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি প্রিয় শিক্ষার্থী সবাই খুব ভালো আছো। সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তোমরা যারা রাবি এবং কৃষিগুচ্ছের জন্য ফাইনাল প্রস্তুতি গ্রহণ করছো তাদের জন্য একটা সাজেশন নিয়ে হাজির হচ্ছে। দেখো, আমি তাপগতিবিদ্যা থেকে এমন কিছু থিওরিগুলো বলে দেবো যে থিওরিগুলো তোমার আশা করতেছি কমন পেয়ে যাবে বা এই টাইপের কোশ্চেনগুলো হতে পারে, কারণ কৃষিগুচ্ছ এবং রাবিতে কিন্তু একটা ভালো রকমের কোশ্চেন আসে থিওরি থেকে, এটা অবশ্যই তুমি জানো। এবং থিওরি নিয়ে কিন্তু অলরেডি আমি সব ভিডিওগুলো পোস্ট করেছি। তো আজকে আমি দ্বিতীয় পত্র শুরু করতেছি, তো একটু মনোযোগ দিয়ে দেখো। আচ্ছা, তো তাপগতিবিদ্যা অধ্যায়ে আমরা কী কী পড়বো সেই জিনিসগুলো একটু মার্ক করবো। প্রকৃতিতে তাপমাত্রা নামক তাপগতীয় চলরাশির পরিচয় পাওয়া যায় কোন সূত্র থেকে? অবশ্যই তাপগতিবিদ্যার শূন্যতম সূত্র থেকে। এরপর আসো, সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড এবং একশো সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার মধ্যে কার্যরত একটি কার্নো ইঞ্জিনে ten to the power cube joule তাপশক্তি সরবরাহ করা হলে ইঞ্জিনটি কতটুকু তাপশক্তিতে কাজে রূপান্তরিত করতে পারবে? তো এটা একটা ম্যাথ, বাট এটা অনেকবার আসছে, যার কারণে আমি এখানে তুলে রাখছি আড়াইশো জুল। হ্যাঁ, তাপগতিবিদ্যার কোন সূত্রকে ভিত্তি করে থার্মোমিটার তৈরি করা হয়? অবশ্যই শূন্যতম সূত্র, এটা মনে রাখবা। তিন নম্বর কোশ্চেনটা হচ্ছে, উত্তরটা হচ্ছে শূন্যতম সূত্র, মনে থাকবে শূন্যতম সূত্র। আচ্ছা, এবার আমরা পরবর্তী পেজে চলে যাই। চার নম্বর কোশ্চেনটা কি বলতেছে? সূর্যের পৃষ্ঠের তাপমাত্রা ছয় হাজার কেলভিন হলে ফারেনহাইট স্কেলে কত? তো আমরা জাস্ট সেলসিয়াস থেকে ফারেনহাইট মানে কনভার্ট করব, কিন্তু এই অঙ্কটা অনেকবার আসছে, যার কারণে আমি এখানে দিয়ে রাখছি আর কি। তো দশ হাজার তিনশো চল্লিশ পয়েন্ট সিক্স ডিগ্রি ফারেনহাইট মনে থাকবে। জিরো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় দুইশো তিয়াত্তর গ্রাম বরফকে একই তাপমাত্রায় পানিতে পরিণত করা হলো, এন্ট্রপির পরিবর্তন কত? সো এটা মনে রাখবা যে বরফ গলন এটা দেওয়া আছে আশি ক্যালোরি, সো দরকার নেই, ঠিক আছে। উত্তর হচ্ছে আশি ক্যালোরি ক্যালভিন, আশি ক্যালোরি পার ক্যালভিন। আচ্ছা, এন্ট্রপির এস একক কি? জুল পার কেলভিন, অনেকবার আসছে এই কোশ্চেনটা, অনেকবার আসছে। তাপ পরিবহন প্রক্রিয়া যেখানে কণার প্রকৃত স্থানান্তরের সাথে তাপ স্থানান্তরিত হয় তা কি নামে পরিচিত? অবশ্যই পরিচলন। রুদ্ধতাপীয় সংকোচনের সময় গ্যাসের অভ্যন্তরীণ শক্তি কি পায়? বৃদ্ধি পায়। গ্যাসের মতো কঠিন পদার্থের দুইটি আপেক্ষিক তাপ দরকার নেই, কারণ তাপমাত্রার পরিবর্তনে কঠিন পদার্থের আয়তন বা চাপের নগণ্য পরিবর্তন ঘটে, যার কারণে। আচ্ছা, দশ নম্বর কোশ্চেনটা দেখো। দশ নম্বর কোশ্চেনটা বলছে প্রত্যাবর্তী রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় যে ভৌত রাশি স্থির থাকে তাকে কি বলে? এন্ট্রপি বলে, অবশ্যই মনে রাখবা। পরম শূন্য তাপমাত্রার মান ফারেনহাইট স্কেলে কত? জিরো কেলভিন বা মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেন্টিগ্রেড বা মাইনাস চারশো উনষাট পয়েন্ট ফোর ডিগ্রি ফারেনহাইট, এটা অনেকবার আসছে। একটি কার্নো ইঞ্জিনের কর্মদক্ষতা সত্তর পার্সেন্ট, তাপ হচ্ছে তাপমাত্রা যদি চারশো কেলভিন হয় তবে তাপগ্রাহকের তাপমাত্রা, এটা ম্যাথস দরকার নেই, তো এটা এটা হচ্ছে ম্যাথ, আচ্ছা এর দরকার নেই। চোদ্দ নম্বর আসো, চাপ বৃদ্ধি পেলে স্ফুটনাঙ্ক হচ্ছে বাড়বে। শক্তির নিত্যতা সূত্রটা তাপগতিবিদ্যার কোন সূত্রের সাহায্যে ব্যাখ্যা করা যায়? অবশ্যই তাপগতিবিদ্যার প্রথম সূত্র, ঠিক আছে, তাপগতিবিদ্যার প্রথম সূত্র। ষোলো নম্বরে আসি আমরা, রুদ্ধতাপীয় পরিবর্তনের ক্ষেত্রে সত্য নয় কোনটা? হ্যাঁ, এবার সত্য নয় কোনটা জানতে চেয়েছে, তখন তোমাকে মাথায় রাখতে হবে যে গ্যাসের অন্তর্নিহিত শক্তি স্থির থাকে। আচ্ছা, কোন গ্যাসের আপেক্ষিক তাপদার অনুপাত ওয়ান পয়েন্ট ফোর হলে গ্যাসটির অণু কত? দ্বিপার দ্বিপারমাণবিক। হ্যাঁ, এটা এটা সবাই জানো যে গামার মান হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স সেভেন হচ্ছে এক পরমাণুক, ওয়ান পয়েন্ট ফোর বা ওয়ান পয়েন্ট ফোর টু যেটাকে আমরা বলি যেটা হচ্ছে দ্বিপরমাণুক, আর ওয়ান পয়েন্ট থ্রি থ্রি ত্রিপরমাণুক। এন্ট্রপির ক্ষেত্রে কোনটি সঠিক নয়? তাপ ও চাপের ন্যায় অনুভব করা যায়। একটি একটি রেফ্রিজারেটরের কর্ম সম্পাদন সহগ হচ্ছে দুই, এটি এটা ম্যাথ, সো দরকার নাই এটা। একটি কার্নো ইঞ্জিনের প্রতি চক্র, হ্যাঁ এটাও ম্যাথ, সো এইগুলো দরকার নাই। যে বস্তু তার উপর আপাতিত সকল বিকিরণ শোষণ করে নেয় তাকে কি বলে? অবশ্যই মনে রাখবা আদর্শ কৃষ্ণ বস্তু বলে। যে যন্ত্রের সাহায্যে তাপ পরিমাপ করা হয় তাকে বলে হচ্ছে ক্যালোরিমিটার, ক্যালোরিমিটার, ঠিক আছে। গ্যাসের অভ্যন্তরীণ শক্তি নির্ভর করে কোন রাশির উপর? অবশ্যই তাপমাত্রা। গ্যাসের অভ্যন্তরীণ শক্তি, এইটা খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, এটা আমাদের সময় আসছিল আর কি, হ্যাঁ মেডিকেল পরীক্ষায় কোশ্চেনটা ছিল যে দুই হাজার পনেরো সালে, যে গ্যাসের অভ্যন্তরীণ শক্তি নির্ভর করে কোন রাশির উপর? তাপমাত্রার উপর, ঠিক আছে। আচ্ছা গেল। এরপর হচ্ছে চব্বিশ নম্বর, তাপগতিবিদ্যার বন্ধু সাথে প্রকৃতপক্ষে শক্তির নিত্যতার সূত্র। আচ্ছা পঁচিশ নম্বর, এটা ম্যাথস দরকার নেই। ছাব্বিশ নম্বর কি বলছে, যদি দুই ক্যালোরি তাপ সম্পূর্ণভাবে কাজে রূপান্তরিত তবে কাজের পরিমাণ কত? তো এটা তো খুবই সহজ, W is equal to G H, বুঝতে পারছো, জে এর মান ফোর পয়েন্ট টু আর এইচ এর মান হচ্ছে দুই, এটা করলে এইট পয়েন্ট ফোর হয়। সো এটা দিয়ে আমাদের অঙ্ক করা যেতে পারে। ওকে, আমরা দেখি যে সাতাশ নম্বরটা কি বলছে। আচ্ছা সাতাশ নম্বরটা নিয়ে আমরা একটু ইয়ে করি যে তাপগতিবিদ্যার প্রথম সূত্র নিচের কোন দুটির মধ্যে সম্পর্ক স্থাপন করে? তাপ এবং কাজ। তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্র হতে পাওয়া যায় এন্ট্রপির ধারণা। যে তাপমাত্রায় বরফ পানি ও জলীয় বাষ্প সহাবস্থানে থাকে তাকে বলে হচ্ছে ত্রৈধবিন্দু। রুদ্ধতাপীয় পরিবর্তনের বৈশিষ্ট্য হলো এটি একটি অতি দ্রুত প্রক্রিয়া, এই পরিবর্তনের পাত্রটি তাপ কুপরিবাহী হওয়া দরকার। আচ্ছা তিরিশ নম্বরটা কি বলছে, রুদ্ধতাপীয় পরিবর্তনের বৈশিষ্ট্য হলো, আচ্ছা এর বৈশিষ্ট্যগুলো একটু মাথায় রাখবা, এটি একটি অতি দ্রুত প্রক্রিয়া, তারপরে এই পরিবর্তনের পাত্রটি তাপ কুপরিবাহী হওয়া দরকার। আচ্ছা একত্রিশ নম্বর, এন্ট্রপি কমে এরকম উদাহরণ কোনটি? রেফ্রিজারেটরের ভেতরে বাতাস। আচ্ছা বত্রিশ নম্বর হচ্ছে শক্তির অপচয় ধারণা দেয় কে? Lord Kelvin, is the most important. এগুলো সব গুরুত্বপূর্ণ কোশ্চেন, ঠিক আছে। পানির স্ফুটনাঙ্ক সবচেয়ে বেশি হবে নিচু সমতল ভূমিতে। কার্নোচক্র এন্ট্রপির পরিবর্তন অবশ্যই শূন্য। একটি গাড়ি চলতে থাকলে তার টায়ারের ভিতর কিছু তাপগতীয় প্রক্রিয়া চলে, এই প্রক্রিয়াটি হলো ধ্রুব আয়তন প্রক্রিয়া। এই প্রক্রিয়াটা কি? ধ্রুব আয়তন প্রক্রিয়া। তারপর হচ্ছে কৃষ্ণকায়ের একক ক্ষেত্রফল হতে প্রতি সেকেন্ডে যে শক্তি তাপশক্তি নিঃসৃত হয় তা এর পরম তাপমাত্রার সাথে কিভাবে সম্পর্কিত? অবশ্যই ই মানে শক্তি, টি মানে তাপমাত্রা, ঠিক আছে। এই যে দেখো ঘন, ঠিক আছে, মনে থাকবে। ফারেনহাইট থার্মোমিটার পরম তাপমাত্রা কত? মাইনাস চারশো উনষাট পয়েন্ট চার ডিগ্রি ফারেনহাইট। হ্যাঁ, এক ক্যালোরি তাপ উৎপন্ন করতে কত জুল লাগে? অবশ্যই এটা জানো, ফোর পয়েন্ট টু জুল। কোনো কঠিন বস্তু গলে তরলে পরিণত হলে আয়তন হ্রাস পাবে, কার? অবশ্যই মোমের। লোহা ও তামা দ্বারা তাপযুগল তৈরি করলে লোহা তাপযুগলের নিরপেক্ষ তাপমাত্রা কত? দুইশো সত্তর ডিগ্রি সেন্টিগ্রেড, মনে রাখো। কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পারদের রোধ শূন্য? মাইনাস দুশো উনসত্তর ডিগ্রি সেন্টিগ্রেড। ত্রিপরমাণু গ্যাসের ক্ষেত্রে গামার মান কত? অবশ্যই ওয়ান পয়েন্ট থ্রি থ্রি। তাপমাত্রার কোন স্কেলটি বস্তুর ভৌত গুণাবলীর উপর নির্ভরশীল নয়? Rankine scale. যখন কোনো বাষ্প ঘনীভূত হয়ে তরলে পরিণত হয় তখন কি ঘটে? তাপ নির্গত হয়। তো এগুলো খুব সুন্দর করে তোমাদের কিন্তু বলা হয়েছে। চল্লিশ নম্বর কোশ্চেন দেখো কি বলছে, মানবদের তাপমাত্রা মাপার জন্য ফারেনহাইট স্কেলকে নিম্নলিখিত কত তাপমাত্রার মধ্যে দাগাঙ্কিত করা থাকে? পঁচানব্বই থেকে একশো দশ ডিগ্রি ফারেনহাইট, পঁচানব্বই থেকে একশো দশ ডিগ্রি ফারেনহাইট। কোনটি তাপমাত্রার একক? অবশ্যই কেলভিন। আদর্শ কালো বস্তুর একক ক্ষেত্রফল থেকে প্রতি সেকেন্ডে বিকীর্ণ মোট তাপের পরিমাণ। বস্তুটির পরম তাপমাত্রা চতুর্থ ঘাতের সমানুপাতিক বিবৃতি সূত্রটা কার? এটা হচ্ছে স্টেফেনের। ওকে, রুদ্ধতাপীয় পরিবর্তনের বস্তু কোন তাপে ধর্ম স্থির থাকে? অবশ্যই এন্ট্রপি। খুব নিখুঁতভাবে দ্রুত পরিবর্তনশীল তাপমাত্রা পরিমাপের জন্য কোন যন্ত্রটি ব্যবহার করতে হয়? অবশ্যই থার্মোমিটার। এটা দেখো কি বলে, একান্ন নম্বর কোশ্চেনটাতে বলতেছে যে যখন একটি গ্যাসকে রুদ্ধতাপীয়ভাবে সংকোচন করা হয় তখন গ্যাসের উপর কাজের পরিমাণ অভ্যন্তরীণ শক্তির পরিবর্তনের সমান। বারো নম্বর, থার্মোমিটারের ঊর্ধ্ব স্থিরাঙ্ক যে যন্ত্রের সাহায্যে নিয়ন্ত্রণ করা হয় তার নাম হচ্ছে হিপসোমিটার। হিপসোমিটার। ওকে, তাপগতিবিদ্যার প্রথম সূত্র কোন দুটির মধ্যে সম্পর্ক স্থাপন করে? তাপ ও কাজ। পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা ফারেনহাইট স্কেলে কত হবে? সাতাত্তর ডিগ্রি ফারেনহাইট। এটা জাস্ট স্কেলের অঙ্ক। ফারেনহাইট স্কেলে কোন তাপমাত্রা সেন্টিগ্রেড স্কেলের পাঠের দ্বিগুণ হবে? তিনশো বিশ ডিগ্রি ফারেনহাইট। মনে রাখবা। থার্মিস্টারের ক্ষেত্রে নিচের কোনটি সঠিক? তাপমাত্রা বৃদ্ধির সাথে বৈদ্যুতিক রোধ সূচকীয়ভাবে হ্রাস পেতে থাকে, সূচকীয়ভাবে হ্রাস পেতে থাকে। পরের অঙ্কটা আমরা তারপরে থিওরিটাতে আমরা চলে যাই। কি বলতেছে যেগুলো আমাদের খুবই গুরুত্বপূর্ণ। ওকে, পানির ত্রৈধবিন্দুর চাপের মান কোনটি? Four point five eight millimetre Hg. শুদ্ধতাপে বস্তুর কি পরিবর্তন ঘটে? অবস্থার। জগতে এন্ট্রপি সর্বোচ্চ অবস্থায় পৌঁছালে সবকিছুর উষ্ণতা এক হয়ে যাবে। কর্ণ কার্ণচক্র তৃতীয় পর্যায়ের ক্ষেত্রে নিচের কোনটি সঠিক? তাপ গ্রাহকে তাপ বর্জিত হয়। ইয়েস, এটা সত্য কথা। কোন গ্যাসকে রুদ্ধতাপীয় প্রক্রিয়া সংকুচিত করলে নিচের কোনটি ঘটে? অভ্যন্তরীণ শক্তি ও তাপমাত্রা উভয়ই বৃদ্ধি ঘটে। যে থার্মোমিটারের সাহায্যে আড়াইশো ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত তাপমাত্রা মাপা যায় তাকে কি বলে? থার্মিস্টার। তাকে কি বলে? থার্মিস্টার। এটা মনে রেখো যে যে কোনো পদার্থের তরল অবস্থায় তাপমাত্রা কঠিন অবস্থার চেয়ে অবশ্যই বেশি। প্রত্যাগামী প্রক্রিয়া এন্ট্রপি অবশ্যই স্থির থাকে। আচ্ছা, চারশো কেজি পানির তাপমাত্রা আঠারো ডিগ্রি সেন্টিগ্রেড করতে কত তাপ প্রয়োজন? দুই হাজার ক্যালোরি প্রয়োজন। একজন সুস্থ ব্যক্তির শরীরের তাপমাত্রা হচ্ছে তিনশো নয় কেলভিন। সেলসিয়াস স্কেলে মানব শরীরের স্বাভাবিক তাপমাত্রা হচ্ছে ছত্রিশ পয়েন্ট পাঁচ, ছত্রিশ পয়েন্ট পাঁচ ডিগ্রি সেন্টিগ্রেড। সমোষ্ণ রেখা ঢাল, যে মোস্ট ইম্পর্টেন্ট, সমোষ্ণ রেখার ঢাল রুদ্ধতাপীয় রেখার ঢাল অপেক্ষা কত গুণ খাড়া? Plus one by gamma. এটা খুবই সুন্দর করে মনে রাখবা, এটা খুবই সুন্দর করে মনে রাখবা। এবার আমরা স্থির তড়িৎ অধ্যায়টা দেখবো। সো স্থির তড়িৎ অধ্যায় দেখবো বেশ কিছু থিওরি আসে, এখান থেকে বেশি ম্যাথ আসার সম্ভাবনা আছে। তারপরে যে থিওরিগুলো আসতে পারে আমি তোমাদের সাথে সেগুলো শেয়ার করতেছি। আচ্ছা, তড়িৎ বিভবের সংজ্ঞায় অসীম দূরত্ব বলতে কি বোঝায়? অবশ্যই মনে রাখবা, তড়িৎ ক্ষেত্রে বাইরের কোনো বিন্দুর দূরত্ব। ইলেকট্রনিক বর্তনীতে টিউন সার্কিট কম্পাঙ্ক নির্ধারণে কোন ধারক ব্যবহৃত হয়? পরিবর্তনীয়। এক কুলম্ব চার্জে কতগুলো ইলেকট্রনের চার্জ থাকে? সিক্স পয়েন্ট টু ফাইভ গুণ ten to the power eighteen electron. Okay, নিচের কোন সমীকরণটি বিভব পার্থক্য প্রাবল্যের মধ্যে সম্পর্ক? E is equal to V by D, মানে V is equal to E D, এই সূত্র থেকে আসছে। আধান ও বিভবের গুণফলের একক কি? অবশ্যই জুল। গুণ এখানে পল হয়ে গেছে, সো গুণফল হবে, হ্যাঁ গুণফল একক হচ্ছে অবশ্যই জুল। সো প্লিজ নাম্বার যে সমান ধারকত্বের তিনটি ধারক প্রথম শ্রেণীতে এবং পরে সমান্তরাল সমযুক্ত করা হলো, এদের দুক্ষেত্রে তুল্য ধারকত্বের অনুপাত কত? আচ্ছা, এটা ম্যাথ, এটা দরকার নেই। একটি সমান্তরাল পাত ধারকের মধ্যবর্তী দূরত্ব পাত দ্বয়ের ক্ষেত্রফল দুই গুণ বৃদ্ধি করে ধারকত্ব কী হবে? অবশ্যই অপরিবর্তিত থাকবে। সমান্তরাল ধারকের ধারকত্ব বৃদ্ধির জন্য পাত দ্বয়ের ক্ষেত্রফল হ্রাস করা যেতে পারে। ঠিক আছে। তড়িৎ বলরেখার ধর্ম কোনটি? দুটি বলরেখা পরস্পরকে ছেদ করে না। কোনটিকে ইলেকট্রনের আধান হিসেবে গণ্য করা হয়? অবশ্যই মনে রাখবা কি? মাটি। আচ্ছা, তো দেখো কি বলতেছে এগারো নম্বর কোশ্চেনটা একটু দেখো। বলছে যে একই মানের তিনটি ধারকের সমান্তরাল সংযোগের ধারকত্ব শ্রেণীবদ্ধ সংযোগের ধারকত্বের কয় গুণ? এটা নয় গুণ। এটা মনে রাখো, সরাসরি কোশ্চেন চলে আসে।
আম্বার শব্দের অর্থ কি? পাইন গাছের আঠা। This the most important question. Amber অর্থ হচ্ছে পাইন গাছের আঠা। বৈদ্যুতিক চার্জ সর্বদা পরিবাহের বাইরের পৃষ্ঠে থাকে, এই তথ্যটি কে প্রদান করেছিলেন? বিজ্ঞানী ফ্যারাডে করেছিলেন। দেখো প্রবেশদের একক হলো কি, এটা মনে রাখবা যে প্রবেশদের একক মানে হচ্ছে এইটা। দেখো এই দেখো এই মানটা আমরা পড়ে আসছি eight point eight five four C square per newton per metre square, ঠিক আছে? তো সুন্দর করে মনে রেখো। লিডেন জার কি? তড়িৎধার। ধারকের দুটি পাতের মধ্যবর্তী স্থানে দ্বিতড়িৎ স্থাপন করার ধারকত্বের কি পরিবর্তন ঘটে? ধারকত্ব বেড়ে যাবে। ধারকত্ব কি হবে ভাইয়া? ধারকত্ব কিন্তু বেড়ে যাবে। একটি চার্জিত ধারকের সঞ্চিত শক্তি হলো, অবশ্যই এটা বুঝতে পারতেছো যে সঞ্চিত শক্তির সূত্র হচ্ছে হাফ সিভি স্কয়ার। সঞ্চিত শক্তির সূত্র হচ্ছে কি বলেছি ভাইয়া? Half CV square. কোনো সংযোগের জন্য কার্যকর ধারকত্ব হ্রাস পাবে, সেটা কি সিরিজ। আচ্ছা, চার্জ প্রবাহের হারকে কি বলা হয়? তড়িৎ প্রবাহ। কোনো যান্ত্রিক কৌশলের সাহায্যে চার্জ সঞ্চয় করা যায়, ধারক। চার্জ সর্বদা বস্তুর বাইরের পৃষ্ঠে অবস্থান করে। একটি গোলকের কেন্দ্রে বিভবের মান কত হবে? পৃষ্ঠের বিভবের সমান হবে। তেইশ নম্বর, সমবিভব তল এবং তড়িৎ প্রাবল্য একে অন্যের সমান্তরাল। তো দেখো চব্বিশ নম্বর কি বলছে, কাচের তড়িৎ মধ্যমাঙ্ক কত হচ্ছে? পাঁচ পয়েন্ট দশ। এক মাইক্রো অ্যাম্পিয়ার কত? টেন ইনভার্স সিক্স, এটা সবাই জানো। তড়িৎ বলরেখার অবতারণা করেন কে? ফ্যারাডে। কোনটি দিক রাশি? চৌম্বক প্রাবল্য। কোন পরিবাহকের বিভব প্রতি একক বাড়াতে যে পরিমাণ আধানের প্রয়োজন হয় তাকে কি বলে? ওই পরিবাহকের কি বলা হয়? ধারকত্ব বলা হয়। মনে থাকবে, ধারকত্ব বলা হয়ে থাকে। মানে স্থির তড়িৎগুলো থেকে বেশি আসলে কি আসে, বেশি ম্যাথ আসে, থিওরিগুলো একটু কম আসে, তো ওই জন্য আসলে আমরা বেশি খুব একটা আসে নাই। সো চলো আমরা একটু এটা দেখি। আচ্ছা, সিক্স ওহম রোধের একটি তারকে টেনে তিন গুণ লম্বা করে হলে বর্তমান রোধ কত? তো এটা আসলে কি জানো, মানে খুবই সহজ, তিন গুণ বলা হয়েছে, তো এটা আসলে এন স্কোয়ার, তার সাথে হচ্ছে যে সিক্সটা গুণ করে দাও, তাহলে নয় গুণ হচ্ছে ছয়, তার মানে কত? চুয়ান্ন। এই টাইপের অঙ্ক আসতে পারে। আচ্ছা, তাপমাত্রা স্থির থাকলে কোনটি ওহমের সূত্র? ভি is equal to I, এটা তো সবাই জানো। তারের প্রস্থের দ্বিগুণ হলে এর রোধ কত হবে? অবশ্যই অর্ধেক। ফাইভ ওহম বিশিষ্ট কোনো তারকে টেনে তিন গুণ লম্বা করা হলে কত হবে? আবারও সেম, তাহলে ফাইভ তিন গুণ, তাহলে তিনের উপর স্কোয়ার, তার সাথে হচ্ছে পাঁচ, হ্যাঁ তাহলে পাঁচ আর নয়, পাঁচ নং কত? পঁয়তাল্লিশ। এবার দেখো ছয় নম্বরটা কি বলো, একটি আদর্শ ব্যাটারির অভ্যন্তরীণ রোধ কত ওহম? অবশ্যই শূন্য ওহম, ঠিক আছে। তো এই জিনিসগুলো একটু মাথায় রেখো। আমরা বলতেছে একটি বর্তনীতে একটি জিরো ওহম রোধ এবং পাঁচটি দশ ওহম রোধ সমান্তরাল সময় সংযুক্ত। বর্তনীর মূল প্রবাহ মাত্রা টেন অ্যাম্পিয়ার হলে প্রতিটি টেন ওহম রোধের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহের মান কত হবে? অবশ্যই জিরো অ্যাম্পিয়ার হবে, ঠিক আছে। ওহমের সূত্র কোনটি? সবাই আমরা জানি যে ভি মানে হচ্ছে আইআর। সো আইআর মানে হচ্ছে কি ডেল, মানে এটাকে বলতে পারি ডেল ভি মানে হচ্ছে আইআর। ডেল ভি মানে কি V one minus V two I R, তার মানে কি উচ্চ বিভব থেকে নিম্ন বিভবের দিকে। হ্যাঁ, তাপমাত্রা বৃদ্ধিতে অর্ধপরিবাহী রোধ কি হ্রাস পাবে। কি নির্ণয়ের পটেনশিওমিটার ব্যবহৃত হয় না? চার্জের পরিমাণ নির্ণয়, চার্জের পরিমাণ নির্ণয়। ওকে, দেখো একটা অঙ্ক দিয়েছে বারো নম্বর কালার কোডের অঙ্ক। সো কালার কোডের অঙ্কগুলো আমি যদিও ক্লাসে শিখাই দিব, তারপর একটু বলি আর কি। আচ্ছা, একটি রোধের গায়ে বাদামি কালো সোনালি রং দেওয়া হচ্ছে, রোধের মান কত হবে? এটা ওয়ান ওহম। আচ্ছা, তো তোমরা কি জানো যে কালার কোডের অঙ্কটা হচ্ছে, সূত্র হচ্ছে আর মানে হচ্ছে এফ এস গুণ হচ্ছে টেন, তার উপরে টি প্লাস মাইনাস, ঠিক আছে, সহনশীলতা, এটা হচ্ছে আমাদের সূত্র। আচ্ছা, এটা আমি ক্লাসে শেখাই দেবো, সো এটা নিয়ে এত ইয়ে করার দরকার নেই। আচ্ছা, তাহলে এখান থেকে শুরু করি, যেহেতু ব্যাপারগুলো। তড়িৎ প্রবাহ মাত্রার পরিমাপের জন্য ব্যবহৃত যন্ত্রের নাম হচ্ছে অ্যামিটার। বৃত্তাকার প্রস্থচ্ছেদের কোনো পরিবাহের ব্যাসার্ধ অর্ধেক করা হলে রোধ হবে তার চার গুণ। কোন যন্ত্রের সাহায্যে বিভব পতন পদ্ধতিতে বিভব পার্থক্য তড়িৎচালক শক্তি পরিমাপ করা যায়? সেটা হচ্ছে পটেনশিওমিটার। যে যন্ত্রের সাহায্যে কোনো বর্তনীর তড়িৎ প্রবাহ মাপা হয় তাকে কি বলে? তাকে বলবা তুমি হচ্ছে অ্যামিটার। তো এইগুলো তোমার একটু জানা জরুরি। এবার আসো, এক ইলেকট্রন ভোল্টের মান কত? এটা মোটামুটি তোমরা সবাই জানো। এক ইলেকট্রন ভোল্টের মান কত? ওয়ান পয়েন্ট সিক্স গুণ টেন ইনভার্স নাইনটিন জুল। যে যন্ত্রের সাহায্যে কোনো বর্তনীর তড়িৎ প্রবাহ মাপা হয় তাকে কি বলে? আবারও দেখো প্রশ্ন আসছে, অ্যামিটার। নিরাপত্তা ফিউজে কোন ধাতু ব্যবহার করা হয়? টিন ও সীসা। ওয়ান কিলোওয়াট ঘন্টা সমান কত জুল? ছত্রিশ গুণ ten to the power five joule. Cadmium কোষ কি ধরনের কোষ? এটি একটি প্রমাণ কোষ। ওয়ান ফ্যারাডে সমান কত কুলম্ব? ছিয়ানব্বই হাজার পাঁচশো কুলম্ব, ঠিক আছে। এরপরে কি, লেকল্যান্স কোষের বিদ্যুৎ চালকের বল কত? One point four five volt, এটা মুখস্থ রাখবো। বৈদ্যুতিক বর্তনীতে বাল্বের কোন সংযোগ অধিক আলোর বিতরণ করে? অবশ্যই সমান্তরাল সংযোগে। সরল তড়িৎ কোষে কোন ধরনের শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়? অবশ্যই রাসায়নিক শক্তি। শক্তির বোর্ড অফ ট্রেড ইউনিট একক সমান কত কিলোওয়াট ঘন্টা? অবশ্যই এক। বৈদ্যুতিক পাওয়ার পরিমাপ করার সঠিক একক কোনটি? কিলোওয়াট। তড়িৎ বর্তনী কোন সংযোগ বিন্দু মিলিত প্রবাহগুলোর বীজগাণিতিক যোগফল শূন্য? হ্যাঁ, এই সূত্রের নাম কি? এটা হচ্ছে কার্শফের সূত্র। অবশ্যই মনে রাখবে এটা হচ্ছে কার্শফের সূত্র, কার্শক হয়ে গেছে, কার্শফের সূত্র। এরপরে চার্জ প্রবাহের হারকে কি বলা হয়? তড়িৎ প্রবাহ বলা হয়। চার্জ প্রবাহের হারকে কি বলা হয়? তড়িৎ প্রবাহ বলা হয়। নাইন ওহম রোধের একটি তামার তারকে আয়তন অপরিবর্তিত রেখে তিন গুণ লম্বা করা হলে এই অবস্থানে তারটি একাশি। এটা আমি কিছুক্ষণ আগে শিখালাম না যে কি করবো, কত গুণ বলছে, কত গুণ বলছে, বলছে তিন গুণ, তাহলে তিনের উপর স্কোয়ার, তার সাথে হচ্ছে নয়, তাহলে নয় নয় করলে একাশি। কোনো পরিবাহকের দুই প্রান্তের বিভব পার্থক্য এক ভোল্ট হলে এবং তার মধ্য দিয়ে এক অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ চললে সেই পরিবাহকের পরিবাহতাকে কি বলে? সিমেন্স বলে। নিরাপত্তা ফিউজের কোনো ধাতু ব্যবহার করা হয়? টিন ও সীসা। যে তারের কুণ্ডলিতে আবিষ্ট বিদ্যুৎ উৎপন্ন করা হয় তাকে কি বলে? গৌণ কুণ্ডলী। নিরাপত্তা ফিউজে কত অ্যাম্পিয়ারের বেশি বিদ্যুৎ প্রবাহিত হলে ফিউজ গলে বর্তনী বিচ্ছিন্ন করা হয়? অবশ্যই ফাইভ অ্যাম্পিয়ার। সো এই জিনিসগুলো একটু প্লিজ দেখো। সো এটা একটু স্কিপ করা আপাতত, বিদ্যুৎ বিলের অঙ্ক আমি তো ক্লাসে করাবো। যে যন্ত্রের সাহায্যে তড়িৎ প্রবাহের অস্তিত্ব পরিমাপ নির্ণয় করা হয় তার নাম কি? গ্যালভানোমিটার। আচ্ছা, শান্ট হচ্ছে নিম্নমানের একটা রোধ। তড়িৎ প্রবাহের ফলে থার্মোকাপলের সংযোগস্থলে তাপের উৎপত্তি বা শোষণকে কি বলে? হ্যাঁ, পেলশিয়ার ক্রিয়া বলে, পেলশিয়ার ক্রিয়া বলে। পটেনশিওমিটারের সাহায্যে নির্ভরভাবে মাপা যায় বিদ্যুৎ কোষের বিদ্যুৎ চালক বল। একটি ধাতব দ্বন্দ্বের মধ্য দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হলে এর বিভিন্ন অংশের তাপমাত্রা বিভিন্নতা তাপের শোষণ বা উদ্ভব হওয়ার প্রক্রিয়াকে কি বলে? শিবেক ক্রিয়া। সো এগুলা কিন্তু আসে। হ্যাঁ, আমি হচ্ছে এই পিডিএফটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, তোমাদের যেন পড়তে সুবিধা হয়। আচ্ছা, স্থির তাপমাত্রায় কোনো পরিবাহীর প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল বৃদ্ধি করলে রোধ অবশ্যই কমে যাবে। একমুখী বিদ্যুৎ প্রবাহ প্রবাহের ডিসি কম্পাঙ্ক কত? Zero hertz. একটি বৈদ্যুতিক বাতির গায়ে দুইশো ষাট এবং এটা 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 জাস্ট ম্যাথ দরকার নেই, কিলোওয়াট দ্বারা পরিমাপ করা হয় হচ্ছে ক্ষমতা। নির্দিষ্ট তাপমাত্রা নির্দিষ্ট উপাদানের পরিবাহকের দৈর্ঘ্য স্থির থাকলে পরিবাহকের রোধ অবশ্যই কী হবে? তার প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের কী হবে? সমান হবে। মিটার ব্রিজের তারের দৈর্ঘ্য হচ্ছে ওয়ান মিটার। আচ্ছা, পরিবাহকের যে ধর্মের জন্য এর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ বিঘ্নিত হয় তাকে কি বলে? তাকে বলে হচ্ছে রোধ।
আশা করি ব্যাপারটা ক্লিয়ার হয়েছে। এই ছিল প্রথম তিনটা অধ্যায়ের আমাদের থিওরি, সেগুলো খুব ভালো করে দেখো। বাকি অধ্যায়গুলো আমি পরবর্তী ভিডিওতে আপলোড দিয়ে দিচ্ছি। সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।